সারা রাত ধরে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে ইবাদত বন্দেগী করত। দিনের বেলায় জিহাদ, রাতের বেলায় ইবাদত। বলে এইভাবে এক হাজার বছর পর্যন্ত কন্টিনিউ সে ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর কেমন খুশি হয়েছেন, কেমন রাজি হয়েছেন। সাহাবায়ে কেরাম দয়াল নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হায়াত তো এত লম্বা নয় যে হাজার বছর ধরে আমরা আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কথর কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, ওগো পরওয়ারদিগারে আলম, আমার উম্মতের জন্য ওই ইবাদতের ব্যবস্থা তুমি করে দাও, আমার উম্মতের জন্য ওই ইবাদতের ব্যবস্থা তুমি করে দাও। বলে শামউন কেমন লোক ছিলেন যে দিনের বেলায় জিহাদ করত, রাতের বেলায় ইবাদত বন্দেগী করত। কাফেররা অতিষ্ঠ হয়ে গেছে হযরতে শামউনের জন্য, তাকে মেরে ফেলার জন্য প্ল্যানিং করছে। চিন্তা করে দেখেন, আল্লাহর নেককার বান্দা, যেই বান্দা যেখানে উপস্থিত হয়ে যেত কাফেররা লেজ গুটিয়ে পালিয়ে যেত। ওই হযরতে শামউনের সাথে কেউ এটে আসতে পারতো না। তলোয়ার বের করার সাথে সাথে এমন এক কিরণ বের হতো তলোয়ার থেকে, যে সামনে আসতো, যে কাফের যে মুশরিক সামনে আসতো, হযরতে শামউন তাকে তলোয়ার দিয়ে দুই টুকরা করে দিত। দূর থেকে তীর নিক্ষেপ করলেও শরীর ভেদ করে অন্যদিকে বের হয়ে যেত। লোহার মতো, ইস্পাতের মতো শক্ত শরীর ছিল, এত ইষ্টপুষ্ট ছিল, এত সুন্দর গঠন ছিল। তখন কাফেররা একত্রিত হয়ে সবাই বৈঠক করে বসলো, বলে শামউনকে কিভাবে মারা যায় দেখি। বলে তার বউকে হাত করো, তার বউকে কি করো, হাত করো। বলে কেমন করে? বলে সেই তো লুভি, তার কাছে যাও, গিয়ে বলো তাকে অসংখ্য স্বর্ণ দেওয়া হবে, অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, তার বিনিময়ে শামউনকে যেন সে আমাদের হাতে তুলে দেয়। দেখেন এরকম ঘটনা হয় কি হয় না? এখনো পৃথিবীতে এরকম ঘটনা, বউয়ের কারণে স্বামীর মৃত্যু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার লোভের কারণে, দুনিয়া লোভে পড়ে স্ত্রী স্বামীকে খাবারে বিষ মিশিয়ে দেয়, দেয় না? পেপার পত্রিকায় আসে না? অনেক আগের ঘটনা, বনি ইসরায়েলের জামানায় এক বীর সিপাহসালা হযরতে শামউন, কাফের মুশরিকরা একত্রিত হয়ে তার সহধর্মিনীর কাছে এসে বলতে লাগলো, শোনো, তোমাকে এক কলসি পরিমাণ স্বর্ণ দেওয়া হবে, বিনিময়ে তুমি তোমার স্বামীকে রশি দিয়ে বেঁধে ফেলবে।
রাতের বেলায় তোমার স্বামী যখন ঘুমোতে আসবে তখন রশি দিয়ে বেঁধে ফেলবে, বাকি কাজ আমাদের। বলে ঠিক আছে। এক কলসি স্বর্ণ দিয়ে দেওয়া হলো। রাতের বেলায় হযরতে শামউন যখন ইবাদত বন্দেগী করার পর একটু বিশ্রাম নিতে গেল, সাথে সাথে ওনার সহধর্মিণী বড় মোটা রশি দিয়ে তার হাত পা সবকিছু বেঁধে ফেললেন। হঠাৎ যখন সকাল হলো, ঘুম থেকে যখন উঠবে, জিহাদের ময়দানে যখন ছুটে যাবে, তখন দেখতে পেল তার হাত পা সবগুলো রশি দিয়ে বাঁধা। বউর দিকে তাকিয়ে ওই হাত পা গুলো মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেললেন। সুবহান, এত শক্তি, এত পাওয়ার, এত শক্ত শরীর, ওই মোটা তাজা রশিগুলো কোনো কাজে আসে নাই। টান দিলেন, সাথে সাথে ছিঁড়ে গেল। জিজ্ঞেস করা হচ্ছে, তুমি আমাকে রশি দিয়ে কেন বেঁধেছ? বউ খুব চালাক ছিল, বলতে লাগলো, আপনার শক্তি প্রয়োগ কতটুকু আছে, আপনার পাওয়ার কতটুকু আছে একটু দেখার জন্য রশি দিয়ে বেঁধে রেখেছিলাম। ওই সহধর্মিণী কাফেরদের সাথে মিলিত হয়ে বলতে লাগলো, মোটা রশি দিয়ে বেঁধেছি, মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলেছে, এমন কোনো ইস্পাত নাই তাকে বেঁধে রাখার জন্য, সুতরাং ভালো কিছু দাও। তখন কাফেররা মোটা রশি দিল, সাথে সাথে দিল শিকড়, কি লোহার বেড়ি, লোহার বেড়ি দিল। দেওয়ার পর বউকে দিল, জড়ো রাতে বেঁধে ফেলবা দিনের বেলায় যাব, রাতে বেঁধে ফেলবা দিনের বেলায় যাব। আবার ওই বউ রাতে হাতে বেড়ি পরিয়ে দিল, ভালো করে শক্ত করে বেঁধে দিল। ফজর যখন উঠলো আবার টান দিতেই সব ছিঁড়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। শক্তি দিছে কে? বলেন না শক্তি দিছে কে? আল্লাহ পাক শক্তি দিয়েছেন। টান দিতেই লোহার বেড়ি খুলে গেল, সব খুলে গেল। এখন শয়তান মানব সুরতে এসে কাফেরদেরকে শিখিয়ে দিচ্ছে, লোহার বেড়িতে তাকার কোনো কাজ হবে, রশি দিয়ে তার কোনো কাজ হবে? তাকে জিজ্ঞেস করো কোন জিনিস দিয়ে বাঁধলে সে খুলতে পারবে না। তাকে জিজ্ঞেস করো, সমনকে জিজ্ঞেস করো কোন রশি দিয়ে বাঁধলে, কোন রশি দিয়ে বাঁধলে সে খুলতে পারবে না, সেটা জিজ্ঞাসা করো। সাথে সাথে বউ রাতের বেলায় যখন জিজ্ঞেস করছে, স্বামীকে মোহাব্বত দেখিয়ে আদর করে যখন জিজ্ঞেস করছে, এমন কোন জিনিস আছে যেটা দিয়ে আপনাকে বাঁধলে আপনি ছিঁড়তে পারবেন না, খুলতে পারবেন না? তখন হযরতে শামউন বলতে লাগলো, আমার চুল দেখো, যে চুল মাটি পর্যন্ত স্পর্শ করেছে, আমার চুল চারটি বিনি ছিল, ওই চুলে কয়টি বিনি? চারটি। বলে এই চুল দিয়ে যদি আমাকে বাঁধা হয় আমি ওই বাঁধ খুলতে পারবো না, এই চুল দিয়ে যদি আমাকে বাঁধা হয় আমি ওই বাঁধ খুলতে পারবো না। তাছাড়া দুনিয়ার যেই কোনো শক্ত জিনিস দিয়ে আমাকে বাঁধো না কেন, আমি মুহূর্তের মধ্যে সমস্ত বাঁধন খুলে ফেলতে পারবো।
এখন স্ত্রী করলো কি, হযরত শামউনকে এমনভাবে বেঁধে ফেললেন তার চুল দিয়ে তিনি আর নড়তে চড়তে পারছে না। সকাল হয়ে গেল, কাফেরদের হাতে তুলে দেওয়া হলো। কাফেররা নিয়ে গেল চারশো ফুট গভীরের নিচে বিশাল এক প্রাসাদের ভিতরে, যেখানে শুধু মার্ডার করা হয়, হত্যা করা হয়, সেইখানে ওনাকে ফেলে দিলেন। বড় এক বড় এক দালানের নিচে ওনাকে ফেলে দেওয়া হলো, সেখানে ওনাকে কতল করে দেওয়া হবে। হঠাৎ তার চোখ দিয়ে পানি চলে আসলো। হযরত শামউন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, বার ইলাহি, তুমি আমাকে এমন শক্তি দাও, এমন পাওয়ার দাও যেন আমি নিজেকে মুক্ত করে এই কাফেরদেরকে দুনিয়া থেকে যেন একেবারে শেষ করে দিতে পারি, আমাকে তুমি শক্তি দাও। আল্লাহ পাক সাথে সাথে শামউনের দোয়া কবুল করে নিয়েছেন। এমন এক পাওয়ার চলে আসলো, এমন এক পাওয়ার চলে আসলো, তিনি নিজেকেও মুক্তি করলেন এবং গোটা চারশো তলার ওই বিল্ডিং, অনেক গভীরে থাকা ওই বিল্ডিং, সমস্ত কাফেরদেরকে দুনিয়া থেকে একদম নাস্তানাবুদ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাজ কি সহজ না কঠিন? বলেন না, এই কাজ সহজ না কঠিন? দিনের বেলায় জিহাদ করা, রাতের বেলায় আল্লাহর দরবারে মশগুল থাকা, ইবাদত বন্দেগীর মাধ্যমে সারা রাত পার করে দেওয়া, এরপরে এত পরীক্ষা আসা, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করা, এত শত ইবাদত হাজার বছর ধরে করেছে। আমার নবী পাক যখন আল্লাহর দরবারে উম্মতের জন্য ফরিয়াদ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাতিরে আপনার উম্মতকে আমি লাইলাতুল কদর দান করে দিয়েছি। কেমন লাইলাতুল কদর? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফে শাহর, একটি মাত্র রাত যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। একটি মাত্র রাত যে রাত হাজার মাসের চাইতে, ওই রাত কোথায় আসে? মাহে রমজানে। আহা, ওই রাত কোথায় আসে? মাহে রমজানুল মুবারকে ওই রাত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় ইরশাদ করছেন, ও আমার উম্মতেরা, লাইলাতুল কদরকে তোমরা গোটা রমজানে তালাশ করো। আবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুবারকা করলেন, হে আমার উম্মতেরা, লাইলাতুল কদরকে গোটা রমজানের বেজোড় রাতগুলোতে তোমরা তালাশ করো। আবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে দিলেন উম্মতকে, হে আমার উম্মত, লাইলাতুল কদরকে মাহে রমজানুল মুবারকের শেষ দশকে তালাশ করো। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সুবিধার জন্য আবার বললেন, হে আমার উম্মতেরা, লাইলাতুল কদরকে তোমরা শেষ দশকের ভেজর রাতে তালাশ করো। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছেন আমার প্রত্যেকটা উম্মত লাইলাতুল কদর যেন পেয়ে যায়, কারণ যেই উম্মত লাইলাতুল কদর পেয়ে যাবে, জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ পাক শুধু লাইলাতুল কদরের ওসিলায় মাফ করে দিবে। আমরা গুনাহ মাফ চাই কি চাই না? বলেন না, চাই কি না? উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ, মাশাআল্লাহ, মাফ করে দাও ওহে আল্লাহ। উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। দয়াল নবী মাশাআল্লাহ, মায়ার নবী মারহাবা, জানের নবী আহা জিন্দা নবী মারহাবা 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 মারহাবা, নবীজি আমার মাফ করে দাও ওহে আল্লাহ, মাশাআল্লাহ, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, মাহে রমজানুল মুবারক পর্যন্ত আসার জন্য সুযোগ করে দিয়েছেন। গত বছর আমাদের অনেক ভাই বেরাদার বন্ধু বান্ধব দুনিয়াতে বেঁচে ছিল, কিন্তু এই বছর দুনিয়াতে আর বেঁচে দুনিয়া থেকে চলে গেছে, টনে টনে মনে মনে মাটি নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে। সুতরাং সে আজকে লাইলাতুল কদরের হকদার হতে পারবে? লাইলাতুল কদরের হকদার হওয়ার জন্য আল্লাহ যখন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সুতরাং আমাদেরকে এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজেকে সঁপে দিতে হবে। চব্বিশটা ঘন্টা মাহে রমজানুল মুবারকের মধ্যে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নিজের রূহকে লাগিয়ে রাখতে হবে। কোনো মিথ্যা বলা, অসৎ কাজ করা, জুয়া খেলা যাবে না, খারাপ কোনো কাজ করা যাবে না, খারাপ কোনো চিন্তা মাথায় আনা যাবে না। সারাক্ষণ ইবাদত বন্দেগীর মধ্যে থাকবেন, মার্কেটে মার্কেটে ঘুরবেন না, মসজিদের সাথে সম্পর্ক করবেন, ঘর থেকে মসজিদ, মসজিদ থেকে ঘর। যখন এই একটা মাস আপনার সম্পর্ক থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার উপর অজস্র রহমত নাজিল করবেন, আল্লাহ পাক দয়া নসিব করবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করবেন। শেষ ঠিকানা আপনাকে জান্নাতে আমার আল্লাহ পৌঁছায়া দেবে। সম্পর্ক যদি মসজিদ আর ঘরের মধ্যে থাকে, সম্পর্ক যদি মসজিদ আর কোথায় থাকে? ঘরের মধ্যে।